আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে শুভ সকাল, পবিত্র জুম্মা মুবারক। ও আজকে শবে বরাত, ও সাথে আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে গেলাম। এই যে আপনারা সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন। সবাইকে ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা এবং পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। তো এখন যাব ছেলেকে নিয়ে ডাক্তারখানায়। ছেলেটার শরীর ভালো না, সেদিন আপনাদের বলছিলাম যে জ্বর আসবে, তো ঠিকই জ্বর আসছে। তো এখন ওকে নিয়ে ডাক্তারখানায় যাব, আমাদের এলাকায় ডাক্তার দেখাবো ওকে, যে ডাক্তার দেখাই। এখন সকাল বাজে 7:30, 7:30 বাজে ডাক্তার চলে আসবে। এই যে ফারাজের ফাইল, এখন চলে যাব। ফারাজ চলো। না কেন? তো ঘরে চাবি নিতে হবে, আর বাবার কাছে একটা আছে, তো আমারটা নিতে বললো। এই নিয়ে নিলাম। আজকে মাশাআল্লাহ রোদ আছে বাইরে। চলো অটো লক করে দিই। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আল্লাহর করলা নিছেন? ও আল্লাহ, ইয়ার লেখাটা এত সুন্দর ফুটছে। মানে সাদা টাইসের মধ্যে কালো, তার মধ্যে আবার গ্লিটার করা না, অনেক সুন্দর ফুটছে। আসো বাইরে যাই, দাঁড়ায়। দোয়া পরে এই বাইরেছি। কোথায় যাবো বাবা? ডাক্তারখানা যাবো? খারাপ লাগে?
হোন্ডা দিয়ে যাবা? হোন্ডা দিয়ে যাবা? থাক, চলো তোমার ডাক্তার দেখ। সকাল সকাল না রাস্তা একদম খালি। ওই তো নাপা খাওয়াইলে কমে, আবার আবার জ্বর বাড়ে। আর নাপা এক ফাইলি খাওয়াইছি, ওটা কিন্তু খুলি নাই নতুন করে। ও খুলছি তো, কালকে রাত্রে না খাওয়াইলাম। কালকে ও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ভাত খাওয়াইছি না একটু, মাংস দিয়ে ভাত খাইছে, পরে বলতেছে যে আম্মু আমার ওষুধ দাও ওষুধ দাও, পরে 2 চামচ খাওয়াই দিছি। খাওয়ার পরে বুঝছেন যে আপনি আসছেন না, আসার পরে কিন্তু একটু খেলছে নিচে যায়, আম্মাদের ঘরে যায়। আজকে দিনটা কত সুন্দর পড়ছে মাইনাবু, দেখছেন একবার? এক তো শুক্রবার, তার মধ্যে শবে বরাত, তার মধ্যে হচ্ছে আবার Valentine's day. Valentine's day এগুলো খ্রিস্টানদের জন্য, আমাদের মুসলমানদের জন্য না। তারপরও ভালোবাসা দিবস খালি কি সবার জন্য, বাবা মা ভাই বোন সবার জন্যই ভালোবাসা।
সকালে কত ঠান্ডা লাগে,
ঠান্ডা বাতাস লাগে দেখে পুরো মুখ ঢেকে রাখছে। ওর মাস্ক আনা হইলো না, মাস্ক আনতে হইব। ছোট মাস্ক এখানে কোনোখানে পাওয়া যায় না।
তবে এরকম করে
ওরা তো সারা মুনির মাস্ক ছিল, আর ওর ড্রেসের সাথে যে মাস্ক ছিল ওটা তো কবে হারাই গেছে।
যে ময়লা দেখবে তুমি।
তো ওই যে ফার্মেসিতে চলে আসছি, এখনো সিরিয়াল যায়নি, আমাদের 2 নাম্বার সিরিয়াল মাত্র ডাক্তার আসছে। আর ওই যে ওখানে মানে গরু কি কাইটা বিক্রি করতেছে না দোকানি?
দেখি মাছের দোকান নাকি কোনো অনুষ্ঠান আছে?
ওই যে আর আব্বু গেছে ওখানে মাংসের কথা জিজ্ঞেস করতে।
দাঁত কই?
দেখছো দেখছো ডাক্তার দেখতেছে, দেখছো?
হ্যাঁ,
দাঁত কই?
হ্যাঁ দেখছো আরাস, তোমারও দেখবে এখন, দেখো তোমারও দেখবে, তুমি জিদ করলে তোমার সুই দিয়ে দিবে।
বন্ধ। দাঁত দিল কই? তোমার দাঁত নাই? দাঁত ছাড়া মানুষ পিঠা খায়।
দাঁত বউর লগে মারামারি করছে, বউ দাঁত।
পিঠা বন্ধ করেন, দাঁত নতুন করে উঠলে ওগুলোও যাবে, তখন কি করবেন আবার? তখন আবার কোথেকে লাগাবেন?
আচ্ছা আচ্ছা, থাক থাক, না দিবে না, দিবে না, তোমাকে শুই দিবে
স্যার মাছ যে খায় না এটা কোনটা করেন?
না খেলে না খাক, না খাওয়ার রাখেন মাঝে মধ্যে।
না।
ওনার বুকে ঠান্ডা আছে, ওনার এগুলো ফিডার খেয়ে খেয়ে দাঁত চলে গেছে।
এনি অনেক ভালো শিশু বিশেষজ্ঞ ডাক্তার, বাচ্চাদের জন্য খুবই ভালো।
আর ফিডার বন্ধ করেন, দাঁতে নাই, পুরোটাই নাই।
নাই, চাপার এগুলো নাই,
বুড়া মানুষ
হ্যাঁ, ওই ফিডার খেয়ে খেয়ে গেছে অবস্থা।
চাপার এগুলো নাই।
এই যে পিচ্ছিটা
ফিডার, চকলেট, চিনি দাঁত শেষ করে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডার ওষুধ দিচ্ছেন ভালো করে স্যার?
হ্যাঁ দিছি। নাক বন্ধ থাকে?
হ্যাঁ, নাক বন্ধ, নাকের স্প্রে আছে একটা স্প্রে আছে।
স্প্রে দিবেন। যান, আল্লাহ হাফেজ, বাই বাই।
সালাম দিয়ে।
দেখছে ঠান্ডা লেগে আবার
এক্সরেটা কি কাশির জন্য দিছে? হ্যাঁ, ডাক্তার দেখানো শেষ, বাসায় চলে যেতেছি। আর রমজান মাসে মাংসই খাওয়া হয় বেশি, ভোর রাতে মাছ টাছ এগুলো দিয়ে খাইতে মন চায় না।
নাই নাই
যা নাই তার চেয়ে ভাই ওইভাবেই চলেন। এই চিন্তা করে যদি নিজে কষ্ট করি তাইলে হয়, আপনি নিজেই খাইতে পারেন না। সকাল সকাল দেখে রাস্তা একদম খালি।
কেন যাবো যেখান থেকে ওখান দিয়ে
হুম হুম, সামন দিয়ে যান, নাহলে সোজা যান।
লেখাপড়াটা করবো না ঠিক মতো।
আরে ভাই বাজ।
এখান থেকে প্রতিদিন গেছে এই এত কষ্ট করতে লেখাপড়াটা সুন্দর করে করবো। এই বেটার কি পড়া বাড়াতে পারে না রে? কেমন
তো যাই বাসায় যাই, আবার কথা হবে। তো এই যে ডাক্তার দেখায় বাসায় চলে আসছি। নিচে ময়লা আসছে দুদিন পরে, এখন ময়লা দিব ময়লা রে। এই দেখেন আমার ছেলে অনেক দুর্বল হয়ে গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। গেটটা খুলে নি, দাঁড়া দাঁড়া। ও তা তো বাসায় চলে আসলাম। ভিতরে বাবুর অ্যান্টিবায়োটিক ওষুধ বানাইতে হবে, এখন ওর জন্য পানি গরম করব। তো আমাদের এখানে তো রাস্তার মধ্যে কাজ চলতেছে, ওখানে কাজ করতে দিয়ে আমাদের গ্যাসের যে লাইন আছে ওটাকে লিক করে ফেলছে, এটার জন্য এখন পানি আসে না। এখন বাধ্যতামূলক আমাদের এখন এই হিটারের চুলাতে কাজ করতে হয়। তো এখন আমি পানি ঠান্ডা করে নিব, ফিল্টারের পানি। তো এই তো আমি এখন চুলায় বসায় দিব। লাইন দিয়ে রাখছি, কারণ খুলি নাই, জানি না কবে আসবে। তো এই তো তো পানিটা ফুটলে আমি ঠান্ডা করবো, ঠান্ডা করে তারপর বাবুর অ্যান্টিবায়োটিক বানাবো, অ্যান্টিবায়োটিক ওষুধটা। আর রাত্রেবেলা এগুলো করে রাখছি। আসলে আজকে সকাল সকাল গেছি, এখন বাজে 8:30। তো বাবু মেয়ে ঘুমায় যাবে, ওই যে আমার ছেলে দাঁড়ায় রয়েছে দেখেন, ও শুধু আমাকে ডাকে, আমাকে ছাড়া ও কিচ্ছু বোঝে না। বাবা দুধু খাবা? আপু দুধু খাবা? দুধু? হ্যাঁ আচ্ছা দিচ্ছি দাঁড়াও। তো যাই হোক বাবুরে দুধ খাওয়াবো, ও ঘুমায় যাবে যেহেতু সকালে উঠছে। আপনারা সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর আজকের দিনটা কিন্তু মানে খুবই স্পেশাল একটা দিন। আজকে তো সকালে আপনাদের বললাম, মানে ঘুমের থেকে উঠে আপনাদের বললাম যে আজকে কি কি, এক তো শবে বরাত, তার মধ্যে জুম্মাবার, তার মধ্যে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আসলে ভ্যালেন্টাইন্স ডে আমাদের মুসলমানদের জন্য না, তারপরও আমরা মুসলমানরা মানাই। এটা শুধু মানে একজন কাপেলের জন্য না, বা স্বামী স্ত্রী হোক, ভালোবাসা, বাবা মা, তারপরে সন্তান, তারপরে হচ্ছে মানে সবাই আত্মীয় স্বজন, ভাই বোন, সবার জন্যই ভালোবাসা। তো সবাইকে আমার তরফ থেকে ভ্যালেন্টাইন্স ডের জন্য ভালোবাসা, আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো এই যে পানিটা কিন্তু আমার ফুটে গেছে। আর এই চুলার মধ্যে কিন্তু স্টিলের জিনিস আর ম্যাগনেটের যে ননস্টিকের সেট আছে ওইটাই কাজ করে, আর অন্য কোনো কিছু কাজ করে না। তো আমার পানিটা গরম হয়ে গেছে, দেখেন এটা কিন্তু একদম ঠান্ডা, কিন্তু এটা গরম হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব, এটা এখন ঠান্ডা হোক। ঠান্ডা হলে পরে ওর আব্বু আমাকে বানায় দিবে। আর এটা পাখাটা, ভিতরে যে পাখাটা, এটা বন্ধ হলে আমি সুইচটা বন্ধ করে দেবো। চলো আব্বু। তা আমি এখন ওরে দুধ খাওয়ায় ঘুম পাড়া, ওষুধটা খাওয়ায় ওরে ঘুম পাড়ায় দিব। চলো। এই পাশে বিল্ডিং উঠাতে আমাদের ঘর একদম অন্ধকার হয়ে গেছে। আর এই দেখেন ঘরের অবস্থা, যেহেতু সকালে ঘুমের থেকে উঠে চলে গেছি এই জন্য ঘর আর গুছাই নাই। তো এখন আমার বাবু ঘুমাবে, তারপরে আস্তে ধীরে আমি সব কিছু গুছাবো। তো গাইস এই যে আমি কিন্তু ফারাজকে দুধ খাওয়াই, ওষুধ খাওয়াই যে ঘুম পাড়ায় দিছি দেখেন। আর এই যে আমার মেয়েও ঘুমায় রয়েছে, ও নাস্তা খাইছে, অ্যান্টিবায়োটিক খাইছে। আর এই যে আমার ছেলে ঘুমায় রয়েছে, এই যে ওকে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হয়েছে। এই যে আসলে লাইট জ্বালানো যাবে না, লাইট জ্বালালে বাবু উঠে যাবে। এই যে এইটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকটা দিছে। তারপরে এটা এই সিরাপটা দিছে, এটা বা কাশির সিরাপ মনে হয়। আর জ্বর থাকলে বলছে এই নাপারটা এক চামচ খাওয়াইতে। তো আমি এই ওষুধগুলো সব খাওয়াই দিছি, যেহেতু এটা মনে হয় দুই বেলা আমার লিখিয়ে দিছে, এই যে এখানে লিখিয়ে দিছে কোনটা কখন খাওয়াইতে হবে। আর আরেকটা ভিটামিন দেখাচ্ছি।
আর একটা ভিটামিন ওষুধ দিছে, ওটা কোথায় রাখছে, ওটা যেন ওর আব্বু কোথায় উঠায় রাখছে। ওটা দিছে বায়োজিন ভিটামিন। তো যাক, আমার বাচ্চাগুলো ঘুমাক। দেখেন কেমন হয়ে গেছে আমার ছেলেটা। তো যাই হোক, ঘুমাইতে ঘুমাইতে আমি হাতের কাজগুলো সব করে ফেলি। তো আপুরা নাস্তা আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর আমি এখন কিছুটা ঘর বাড়ি গুছাই ফেলছি, এখনও বাকি রয়েছে অনেক কিছু কাজ করা, রান্না বান্না রয়েছে। আমি আগে এই যে এই ঘরও ফাঁকা, তো আমি আগে রান্না চড়া দিছি যেহেতু। আর সকালে আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি আপনাদের পানির লাইনের কথা বলতেছিলাম, আসলে পানির লাইন না, সরি, গ্যাসের লাইনটা আর কি লিক করে ফেলছে, এই জন্য টোটালি আমাদের গ্যাস আসতেছে না। এখন আমাদের এই কারেন্টের চুলাতে কাজ করতে হইতেছে। এখন কি করব বলেন? আসলে আজকের দিনটা অনেক মিস হইতেছে, কারণ মিস করতেছি, কারণ গত জুম্মাবারে, গত শুক্রবারে আমার ফ্যামিলির সবাই আমার বাসায় ছিল, আমার ভাইরা, আমার আম্মু, আমার ভাইয়ের বউ, মানে পুরো ঘরটা একদম ভরা ভরা ছিল। আর আজকে শুক্রবারটা দেখেন আমার ঘরটা একদম খালি। তবে আমাদের বাসায় আরও মেহমান আসবে, আমার ননদ আসবে, আমার একটা মাত্রই ননদ, ও আসবে। ও এখন আসেনি, ওর মেয়ের পরীক্ষা চলতেছিল, কালকে সম্ভবত ওর মেয়ের পরীক্ষা শেষ হয়েছে, তো আজকে ওরা চলে আসবে, হয়তো বা বিকেলের দিকে আসবে। তো ওরা আসলেও একটু ভালো লাগবে, একটু গল্প করতে পারবো। আসলে ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি ওদের দেখাইতে পারি না। আপনারা হয়তো অনেকেই বলবেন যে আমি কেন আমার ফ্যামিলি মেম্বারদের আপনার ক্যামেরার সামনে দেখাই না। আসলে ওরা আসতে চায় না, সবাই তার কমফোর্টেবল মনে করে না ক্যামেরার সামনে আসতে, এটার জন্য আমি আসলে ওদের দেখাইও না। তো যাই হোক, আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আমি ভাতটা এখন ঠিকা দিয়ে নিব, মানে ফ্যান পাশায় নিব, তারপরে আমি যা যা কাজ করার সব কাজ করে নিব। ওর আব্বুরা নিচে গেছে, ওই যে আমার মেয়ে উঠে, তো যে আমার মেয়েও ঘুমের থেকে উঠে গেছে। তো আমি এখন এই বাকি কাজগুলো সব করে নিব, যে নাস্তা কি যে খাইছি, কারণ আমার ছেলে বারবারই আমাকে ডাক দেয়, ওর সামনে যায় বসে থাকতে হয়, নাহলে ও অনেক বিরক্ত বোধ করে। আর আসেন আপনাদের একটা জিনিস দেখে জানেন, কালকে রাত্রে 3টা পর্যন্ত মনে করেন আমাদের বাসায় এত গান, মানে পাশের বাসায় এত গান বাজনা হয়েছে। ওই দেখেন ওই বাসায় মেবি মুসলমানের অনুষ্ঠান হইতেছে, এই দেখেন ছাদের উপরেই এখন দিন দুপুরে লাইট জ্বালায় দিছে। ওই দেখেন, ওই যে এই দেখেন, আমি আপনাদেরকে জুম, আসলে বেশি জুম করে দেখাইতে গেলে একটু ফাটা ফাটা উঠে, তাও আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি। এই দেখেন, মানে ওরা এমনভাবে প্যান্ডেলটা টানাইছে, আমি সবসময় দেখছি যে কোনো অনুষ্ঠানে প্যান্ডেল টানাইলে চারোদিক দিয়ে বর্ডার দিয়ে দেয়, কিন্তু ওরা কোনো বর্ডার দেয় নাই। ওরা কি করছে এই দেখেন, আমি আপনাদের বললাম না যে আমার ছেলে আমার ডাক দিবে, এই দেখেন, হ্যাঁ মা আসতেছি, এই দেখেন এই দেখেন উঠা, এই দেখেন উঠা কীভাবে কান্না করে, দেখেন, দেখছেন? এই দেখেন, দেখেন, দেখছেন, দেখেন কিভাবে কান্না করে, বলেন আমি কিভাবে কাজ করবো ওরে নিয়ে, দেখছেন? আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, যাই হোক আমি বাবুর একটু শান্ত করে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। তো এই তো এইভাবে ওরে কুলে নিয়ে রাখতে হবে আমার। এইভাবে আমি সারা রাতও বসে থাকি, ঘন্টার পর ঘন্টা বসে থাকি, যার কারণে আমার ঘরে সব কাজ পড়ে থাকে। ও এইভাবে আমার পায়ের মধ্যে ঝুলবে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আমার বাচ্চাটার শরীরটা অনেক খারাপ, সকালে তো দেখলেনি ওকে ডাক্তার দেখায় নিয়ে আসছি। ডাক্তার অ্যান্টিবায়োটিক দিছে, ভিটামিন দিছে, কাশি সিরাপ দিছে। যাক আল্লাহর রহমতে যাতে ও একটু সুস্থ হয়ে যায়। সবাই ওর জন্য দোয়া করবেন, কারণ কখন কার দোয়া লেগে যায় কেউ বলতে পারে না। তো দেখি ও ঘুমায় কি না, কতক্ষণ পায়ে থাকে, ওরা শান্ত করে নিই, তারপর আর বাকি কাজগুলো আমি করে নিব। তো সবাইকে আবারও গুড মর্নিং। 5 দিন পরে আবারও ভিডিওটা চালু করলাম, কারণ 5 দিন পর্যন্ত আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার ছেলেটা অনেকই অসুস্থ ছিল। তো ডাক্তার বলছিল যে 5 দিন পর্যন্ত যদি অ্যান্টিবায়োটিক কোনো কাজ না করে তাহলে ওকে এক্সরে করাইতে। তো আজকে 5 দিন হয়ে গেছে, ও ঠান্ডা কমে নাই, ওকে আবারও নিয়ে যাচ্ছি হসপিটালে। আজকে যাব হচ্ছে যাত্রাবাড়ি ইবনে সিনা হসপিটালে যাব, ওখানে নিয়ে যেয়ে ওকে এক্সরে করাবো। তো সকাল সকাল আবারও রেডি হয়ে গেলাম, বাবুকে নিয়ে বের হয়ে গেলাম। যেহেতু আজকে বাহিরে ওয়েদারটা অনেকই ঠান্ডা, তো ওর আব্বু বললো ওকে মাস্ক আর সোয়েটারটা পরায় নিতে, তো ওকে মাস্ক আর সোয়েটার পরায় নিলাম। বাইরে অনেকই ঠান্ডা ছিল, যা বাইরে বের হওয়ার পরে আমরা বুঝতে পারলাম। তো ও কুলে উঠবে, আর বাবা ওকে কুলে নিয়ে নিল। আর বাবা কিন্তু প্রত্যেকবার বাহিরে বের হওয়ার আগে আমাদেরকে দোয়া পরে ফু দিয়ে দেয় এবং আমাদেরও দোয়া পরে বের হতে বলে। তো দোয়া পরে বের হয়ে পড়লাম নিচে। এখন ওর বাবা হুন্ডাটা বের করবে, কারণ আমরা কোথাও গেলে আমাদের বাইক নিয়ে যেতে হয় ইজিভাবে। তো ওই দেখেন আমার ছেলে কর্নারে দাঁড়ায় রয়েছে, ও বাবা ছাড়া বাহিরে আসবে না। আমি ওকে বারবার ডাকতেছিলাম যে বাবা আসো, আমার কাছে আসো। ও আমাকে বলল যে না, আমি আসবো না, আমি এখানে দাঁড়ায় থাকবো। তো এই তো ওর বাবা হুন্ডা বের করে ফেলছে, তারপরে ও আস্তে করে দেখেন নাই মা আসলো। আর ওর যেহেতু মাস্ক নাই, এটার জন্য আমি ওয়ান টাইম মাস্কটা কোনো মতো ছোটো করে ওকে পরায় দিছি। পরা দেওয়ার পরে ও আমার কুলে বসেছিল। আর দেখেন বাহিরে এখন এত ঠান্ডা, এখন কিন্তু সকাল 9:30 বাজে, তারপরেও কিন্তু এত ঠান্ডা ছিল, মানে আমার নিজেরই অনেক ঠান্ডা লাগতেছিল, অনেক কুয়াশা ছিল। জানি না ওয়েদারের সাথে আমাদের কি দুশ্মনী আছে, আমরা যখনই কোনো কাজের জন্য বের হই তখনই ওয়েদারটা এত ঠান্ডা থাকে। কিন্তু আল্লাহর রহমতে আমরা যখন বাবুকে শফিকুল স্যারের কাছে নিয়ে গেছিলাম তখন ওয়েদারটা একটু গরম ছিল। এই দেখেন আমার ছেলে কত বড় মাস্ক পরে বসে আছে, ওর পুরা মুখটাই ঢেকে গেছে। যাক একদিকটা ভালোই হয়েছে। ও কিন্তু একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিল, ও অ্যাম্বুলেন্সের দিকে তাকায়া ছিল, কারণ এই অ্যাম্বুলেন্সে করে ও দাদা ভাইয়ের যে ডেড বডিটা আমাদের বাসায় আনা হয়েছিল এটার জন্য ও অ্যাম্বুলেন্সে তাকায় দিছে আর বলতেছিল যে মা ওই যে দাদা ভাই যায়, দাদা ভাই যায়। আসলে তো ও তো আর জানে না যে এটার ভিতরে দাদা ভাই না, ও এখনও মনে করে যে ও দাদা ভাই অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসবে বা নিয়ে যাবে।
তো আমার ছেলে চুপ করে আমার কোলে বসেছিল, ওর অনেক ঠান্ডা লাগতেছিল, আমি ওকে সোয়েটার পরায় নিছি। আর আমরা এমন বাসের চিপার মধ্যে পড়ছিলাম, দেখেন এত বাস ছিল যে আমার অনেক ভয় করতেছিল, ডাইনে বাস বামে বাস, আর কি বলবো, মনে হয় যেন চাপা দিয়া চলে যাবে, এত বড় বড় বাস। আর শব্দ, প্রচণ্ড শব্দ ছিল, যার কারণে আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েসটা দিলাম, বাহিরে দেনে বাহিরে অনেক শব্দ দেখতেই পারতেছেন, মানে এক একটা গাড়ি এক একটা সাথে মানে ঘেঁষে যেতেছে, কার আগে কে যাবে। আর এই যে ভ্যান গাড়িটা, এটা একটু হলে কিন্তু আমার পায়ের মধ্যে আমি ব্যথা পেতাম। যাই হোক, আমি আমার পাটা সেভ করে নিয়েছি। আর দেখেন কি অবস্থা, মানে চলতি রাস্তা দিয়ে মানুষ কিভাবে বাসের মধ্যে উঠে, আমি এটাই চিন্তা করতেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমাদের একটা বাইক থাকাতে আমরা অনেক সুবিধা পাচ্ছি। আর এই দেখেন বাইকওয়ালারা কীভাবে চলে যায়। আর এটা হচ্ছে যাত্রাবাড়ির বাজার, এটা হচ্ছে পাইকারি মাছের আড়ত। এখান থেকেই কিন্তু মাছ কিনে মানুষে বিভিন্ন জায়গায় নিয়ে খুচরাভাবে বিক্রি করে। এখানে মহিলারাও আসে, হয়তোবা মহিলাদের আপনার খুচরাভাবে মহিলাদের কাছে বিক্রি করে, কারণ ওনারা তো আর মাছ জায়গায় জায়গায় যায় বিক্রি করে না, এর জন্য ওনারা নিজেদের খাবারের জন্যই খুচরা নিয়ে যায়। এটা হচ্ছে যাত্রাবাড়ি এলাকা। এই এলাকাটা একটু গ্যাঞ্জাম ছিল, যেহেতু আমরা যাব। আর ট্রেন যাচ্ছিল ইতির মধ্যে, আমার ছেলে কিন্তু ট্রেন দেখে খুব খুশি। আমি ওকে ট্রেন দেখাচ্ছিলাম যে বাবা দেখো। আর আমরা কিন্তু ব্রিজের নিচ থেকেই গেছি, কারণ আমাদের যেহেতু আমরা যাত্রাবাড়ি ইবনে সিনা হসপিটালে যাব, এটার জন্য আমরা আর ব্রিজে উঠি নাই। আর এই দেখেন আমরা কিন্তু already Ibn Sina D lab and এখানে চলে আসছি। তো ওর আব্বু এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে হুন্ডা রাখার জন্য, রেখে আসলো। এই যে আমার বাবুকে নিয়ে যেতেছে। আসলে আমার বুকের ভিতরটা অনেক ভয় লাগতেছিল, কেন জানি বুঝতে পারতেছিলাম না। ভয় শুধু একটাই লাগতেছিল যে ও কি ওই এক্সট্রা টেবিলে ঘুমাবে কি না। তো আমরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি, আমরা যাব এখন তিনতলায়। আর এখানে ওষুধের সব নিয়মকানুন লেখা ছিল। আসলে আমারও আজকে সকালে যাওয়ার পর আমার একটু ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমার গলাটাও একটু খুসখুস করতেছে। তো এই তো আমরা এখন ভিতরে চলে আসলাম। আসার পরে এখন কাউন্টারে যাব। কাউন্টারে যাওয়ার পরে টাকা জমা দিতে হবে, রিসিপ্ট দিতে, মানে ওনাদের ফাইলটা দেখাতে হবে যে আমরা এই যে এখানে দিয়ে দিলাম আমরা ফাইলটা। তো আমার ছেলের নাম বয়স সব জিজ্ঞেস করতেছিল, যেহেতু ফাইলে লেখা ছিল তারপরও উনি আমাদের কেন জিজ্ঞেস করলো এটা তো বুঝতে পারলাম না। আর দেখেন এই ইবনে সিনাটাও কিন্তু ধানমন্ডির ইবনে সিনার মধ্যে অনেকটা পরিবেশ। তো যাই হোক, আমরা অত দূরে যাইনি, যেহেতু আমাদের এখান থেকে কাছাকাছি, এটার জন্য আমরা এখান থেকেই সব করলাম। তা আমাদের সব গাইস, আমার একটু ভিডিওটা উলট পালট হয়ে গেছে, আমার আগেরটা পিছে পিছে টাগ হয়ে গেছে, প্লিজ আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আসলে আমার বাবু অনেক বিরক্ত করতেছিল, যার কারণে আমার ভিডিওটা এডিট করতে যায় একটু উলট পালট হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরা এখানে কাউন্টারে টাকা দেওয়ার পর আমরা আবার উপরে চলে আসলাম। আমাদের এখানে এসে কাগজটা দিতে হবে, যেহেতু আমরা এখানে এক্সরে করাবো।
এক্স রে করানোর পরে আমরা এখানে উনি বলল যে আপনারা একটু বসেন, 303 নাম্বার রুমে একটু ওয়েট করেন, আপনাদের ডাক দিবে। আর এখানে ডাক দেওয়ার সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে মাইকে অ্যালাউন্স করে রুগীদের ডাক দেয়। তো এই যে এখানে আমাদের অনেক সিরিয়াল ছিল। এ দেখেন কতগুলা রুগী বসা ছিল, এরা সবাই কিন্তু এক্স রে, তারপরে MRI, CT scan সব কিন্তু একই রুমের ভিতরে করা হয়। মানে ওইটা রুমের ভিতরে 3টা 4টা রুম ছিল। আর আমি এখানে চুপ করে বসে রয়েছি। তো ফাইনালি আমাদের ডাক চলে আসছে, আমি আমার বাবুকে নিয়ে ভিতরে চলে আসলাম। তো এখানে আমি দাঁড়ায় ছিলাম, আবারও আমাকে ডাক দিবে, যেহেতু এখানে আরও রুগী ছিল। আর ওই যে দেখেন ওটা হচ্ছে এক্স রে রুম, ওই রুমে আমার ছেলেকে এক্স রে করে নেই, আমার ছেলেকে এক্স রে করা হয়েছে রুম নাম্বার 2-তে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, আমার ছেলেও দেখতেছিল, আমার ছেলেও তো এগুলো দেখে অনেক ভয় পাইতেছিল, আমাকে জড়ায় ধরে রাখছে। তো এই যে এখানে কিন্তু এক্স রে করা হয়ে গেছে, আমি সেটার ভিডিও করতে পারি নাই কারণ আমরা দুজনকে দুইভাবে ধরে রাখছিলাম। তো এক্স রে করার পরে আমরা এই যে এখানে আবার বের হয়ে আসলাম। তো উনি জিজ্ঞেস করতেছিল বাচ্চা ঠান্ডা কয়দিন ধরে, আমি বললাম যে এক সপ্তাহের উপরে হয়েছে। তো সব কিছু করার পরে বলল যে আজকে রাতে সন্ধ্যার সময় রিপোর্ট দিবে। তো আজকে তো আর পারবো না, তো বাচ্চার আব্বা কালকে সকালে রিপোর্ট নিয়ে দোকানে চলে যাবে, রাত্রে আসার সময় নিয়ে আসবে, হয়তো বা বৃহস্পতিবার দিন নাতে শুক্রবার দিন আমি ডাক্তারকে যাই রিপোর্টটা দেখাবো, এক্স রে দেখি ডাক্তার কি বলে। যদি ইনশাল্লাহ তৌফিক হয় তো আমি অবশ্যই আপনাদের ওটা শেয়ার করব। তো এই তো বের হয়ে গেলাম। এখন আমার ছেলেকে তো আমি সোয়েটার পরানোর এত চেষ্টা করলাম, করবে না। আর এখানে ওর বাবা নিচে রিসেপশনে আসলো, এখানে অনুসন্ধানে একটা ইয়া, এখান থেকে ওর বাবা জিজ্ঞেস করতেছিল যে আমাকে এমন একটা নাম্বার দেন, হটলাইন নাম্বার দেন, যাতে আমরা এখান থেকে সিরিয়াল দিতে পারি বা কোনো কিছু জানতে পারি। তো সব কিছু নিয়ে সিঁড়ি দেন নেমে বললাম। এখানে একজন মুরব্বী নামতেছিল, আমি ওনার পাশ থেকে চলে গেলাম। তো আমার বাসায় এখানে চলে আসছি, রাস্তাটার ভিডিও করিনি। আমার ছেলে কেক খাবে আর ডোনাট খাবে, তো এই মাস্টার বেকারিতে ঢুকে পড়লাম। এখানে অনেক ধরনের কেক ছিল, এখান থেকে ওর জন্য একটা কাপ কেক আর একটা ডোনাট নিলাম। আর আমি এখান থেকে ইয়েও নিয়ে নিলাম, সমুচা, চিকেন সমুচা নিয়ে নিলাম, এটা আমার অনেক ফেভারেট। তো এই তো ভিতরে পরিবেশটাও খুব সুন্দর, এখানে বসেও খাওয়া যায়। এই মাস্টার বেকারির জিনিস খুবই ভালো। তো এই বাসায় চলে আসলাম। এই দেখেন আমার ছেলে এখন একটু আমার কুলের থেকে নামছে, আর ওকে আমি ডাকতেছিলাম যে আসো, ও আসবে না। তো আসার সময় কিছু শপিং করে নিয়ে আসছি। শপিং বলতে কি আলু নিয়ে আসছিলাম, ভালো আলু পাইছি, ডায়মন্ড আলু। তোর বাবা বললো যে চলো একবারে নিয়ে যাই, তুমি বসতে পারবা কি না? আমি বলছি হ্যাঁ আমি নিয়ে বসতে পারবো। তো দেখেন আমার ছেলে আস্তে আস্তে কিন্তু নিজে নিজে উঠতেছে। ও অসুস্থ থাক আর সুস্থ থাক, ও বাহিরে গেলে খুবই খুশি হয়, ওর মনটা কিন্তু খুবই প্রফুল্ল থাকে। তো যাই হোক বাহিরের থেকে ঘুরে আইসা ওর কাছে হয়তো খুব ভালো লাগতেছিল। তো একা একাই সিঁড়ি দেওয়া উঠতেছিল আর বলতেছিল আম্মু আসো। তো যাই হোক আজকে সারা দিনের কিছুটা ভিডিও, সারা দিনের না হয়তো বা কিছুটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা তো দেখলেনই যে আমার বাচ্চাকে নিয়ে আমি দুইবার হসপিটালে গেলাম, মাঝখানে 5 দিন গ্যাপ গেছে, আমি ভিডিও দিতে পারিনি। আমার ছেলেটা অনেক আমাকে বিরক্ত করতেছিল, ওই অবস্থায় ভিডিও করাটা আমি প্রয়োজন মনে করি নাই, ভাবলাম যে থাক তাহলে পরে এই ভিডিওটা করি। এখন আমার ছেলে আল্লাহর রহমতে কিছুটা সুস্থ আছে, কিন্তু ঠান্ডাটা এখনও কমে নাই। ও আবারও আয়সা বলতেছে ঘুমাবে, তো আমি ওর সাথে কথা বলতেছিলাম, বাবা তুমি কি ঘুমাবা? ও দুষ্টামি করতেছিল যে আমি ঘুমাবো না। একবার বলতেছিল আমি স্যুপ দিয়ে নাস্তা খাবো, একবার বলতেছিল আমি ভাজি দিয়ে নাস্তা খাবো, একবার বলতেছিল আমি দুধও খাবো। তো যাই হোক, আমি কিন্তু ওকে <clears throat> খাওয়ায় কিন্তু ওষুধ খাওয়াই দিছি। তো আমি ওকে একটু আদর করতেছিলাম, যাক ও এখন ঘুমায়া যাবে। তো আর কি বলবো, এই তো বাবুকে আমি ভালো করে আদর করতেছি। আসলে জানি না রিপোর্টটা কী দিবে, অনেক চিন্তায় আছি, ডাক্তার কি বলবে না বলবে। আর এর মধ্যে ওর বাবা আমাকে একটা দুর্ঘটনার কথা বলছে, সেটাই শুধু আমার মনে পড়তেছিল, অনেক কষ্ট লাগতেছিল। আর আমার এই ছেলেটা আমাকে ছাড়া কিছুই বোঝে না, প্রত্যেকটা মুহূর্তে শুধু মা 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 করতে থাকে। আপনারা তো হয়তোবা অনেকবার ভিডিওতে খেয়াল করছেন। আর যাই হোক, আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওকে সবসময় সুস্থ রাখে, আল্লাহ ওকে নেক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ করে, বড় হয়ে যাতে বাবা মাকে শ্রদ্ধা করে, এটুকু জ্ঞান যাতে আল্লাহ ওকে দেয়। আর আমাদের মনে যে ইচ্ছা আছে আল্লাহ তাআলা যাতে আমাদের ওই ইচ্ছাটা পূরণ করে। আর ওই দেখেন আমরা নাস্তা খেয়ে কিন্তু ওভাবে সব রেখে দিছি, কারণ আমার ছেলে আমাকে ডাকতেছিল। আর আমার সরি, আমার মেয়ে গেছে পানি ছাড়তে। এই দেখেন আমার ছেলে কিন্তু চুপ করে রয়েছে, ও ঘুমাবে। আমি ওকে মাথা হাতাইতেছিলাম, আমি কিন্তু ওর সামনে থেকে একটু লড়তে পারবো না, ওর কাছে আমার এইভাবে বসে থাকতে হয় যত পর্যন্ত ও না ঘুমাবে, বা আমি ওর সাথে ঘুমায় থাকতে হয়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে কমেন্ট করবেন আর আমাদের সাথে।